এটা জার্মিনেশন করে তৈরি করা হয়েছে আর কি। জার্মিনেশন কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। চার ধরনের সার ব্যবহার করা হয়েছে, তো আপনারা যদি জানতে চান আলতো করে মানে অল্প করে চাপ দিতে হবে।
কোকোপিট ছাড়াও আর কি চারা তৈরি করা যায়, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? VLOG BD ALR এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ভিডিওটা হবে লাউয়ের জমিনে কিভাবে ঝাড় সিস্টেম করে লাউ রোপণ করতে হয় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কিভাবে লাউয়ের বীজ জার্মিনেশন করতে হয় এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যদি এই চারার জাতের নামটা জানতে চান, সেটা হচ্ছে এটা লাল তীর জাতের বীজ থেকে আর কি চারা উৎপাদন করা হয়েছে। তো এটা জার্মিনেশন করে তৈরি করা হয়েছে আর কি। তো জার্মিনেশনের জার্মিনেশন কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি এটা রোপণ করা দেখাই কিভাবে আপনারা ঝাড়ে রোপণ করবেন। আর এই ঝাড়টা উপরে দেখতে পাচ্ছেন ফ্রেশ, কিন্তু এখানে সার ব্যবহার করা হয়েছে ঝাড় তৈরি করার সময়। চার ধরনের সার ব্যবহার করা হয়েছে। এক হচ্ছে জৈব সার ব্যবহার করা হয়েছে, আর রাসায়নিক সারের মধ্যে টিএসপি, ইউরিয়া, পটাশ। এখানে আপনারা যদি জানতে চান এক একটা ঝাড়ে কত কেজি করে সার ব্যবহার করেছে বা সারের পরিমাণ কত ছিল, তো রাসায়নিক সার তিনটা মিলিয়ে আধা কেজির মতো ব্যবহার করা হয়েছে, আর জৈব সার আপনার চার পাঁচ কেজি মানে এরকম ই করে দেওয়া হয়েছে আর কি, চার পাঁচ কেজি করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো এই চারা কিভাবে ঝাড়ে রোপণ করতে হয়। এক একটা ঝাড়ে আমরা চারটা থেকে পাঁচটা চারা রোপণ করব। তো আমি দেখাবো আপনার কিভাবে চারা রোপণ করবেন। তো এইভাবে আর কি মূলত আপনারা রোপণ করবেন। তো এখানে আরেকটা মানে চারটা রোপণ করবো এই ঝাড়ে, এই সাইডে আরেকটা করব চার কর্নারে আর কি, যদিও মাটিটা একটু এঁটেল মাটি। তো দেখেন, তো আমি এখানে আর একটা চারা নিব। এই যে আলতো করে রাইখা এটাকে ঢাইকা আলতো করে মানে অল্প করে চাপ দিতে হবে, মানে বেশি পরিমাণ চাপ দিলে হয়তো বা ভিতরে চাপ ধরে যাইব। এটাকে সোজা রাখতে হবে।
এটা এটা মানে হয়তো ভাবতে পারেন যে এটা এমন কেন, অনেকে আর কি মানে টেরিতে আপনার কোকোপিট দিয়ে আপনার চারা তৈরি করে। তো এখানে আসলে কোকোপিট ব্যবহার করা হয় না, এটা হচ্ছে আপনার সাধারণত মাটি এবং আপনার গোবর গোবর মিক্সড করা, এর জন্য আর কি এরকম। তো কোকোপিট ব্যবহার করা হয় না এখানে, তো এর জন্য আর কি এরকম দেখা যাইতেছে।
তো যাই হোক, সমস্যা নাই, কোকোপিটে চারা রোপণ করলে হয়তো একটু ভালো হয়, মানে গোছালো থাকে, এরকম থাকে না। তো কোকোপিট ছাড়াও আর কি চারা তৈরি করা যায়, সমস্যা নাই।
এভাবেই মূলত চারা রোপণ করবেন। আর এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এই মানে ঝাড়ে কিন্তু পোম নাই, মানে রস নাই আমরা বলি। তো এই ঝাড়ে কিন্তু পানি ব্যবহার করতে হবে। তো পানিটা কিন্তু এখনই ব্যবহার করতে হবে, কারণ আমরা এই চারাগুলো লাগানোর পরে যেহেতু এখানে আমরা চারটা চারটা ঝাড় তৈরি করছি, তো চারটা ঝাড়ে আমরা চারাগুলো রোপণ করব। তো করার পরে এখানে আবার পরবর্তীতে পানি ব্যবহার করব। ঝাড়ে পানি ব্যবহার করার জন্য পানি এনেছি। তো প্রত্যেকটা ঝাড়ে আপনার চারা রোপণ করার পর পানি ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটা ঝাড় এখন শুষ্ক অবস্থায় আছে, মানে রস নাই আমরা বলি। তো প্রত্যেকটা ঝাড়ে পানি ব্যবহার করার আগে পানিটা মগে নিয়ে আপনার মানে সরাসরি পানি গাছের গোড়ায় না দিয়ে তো হাত দিয়ে এরকম করে মানে প্রত্যেকটা গাছের গোড়ায় ছিটিয়ে দিবেন। তো এইভাবে ছিটিয়ে দিবেন যাতে গাছের গোড়ায় কোনো প্রেশার না পড়ে। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এরকম ভাবে আপনারা কতদিন প্রত্যেকটা ঝাড়ে সেচ ব্যবহার করবেন। তো ছয় থেকে সাত দিন ব্যবহার করলে হয়তো বা ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি জাংলা দেওয়া আছে এখানে। তো জাংলাটা দেওয়ার উদ্দেশ্য এখানে বরবটি রোপণ করছিল। তো যদিও বরবটি গাছ এখন ভালো নাই, কারণ ভালো না হওয়ার কারণটাও এখানে আছে। উনি এখানে একটা মিস্টেক করে ফেলাইছে। ওনার বরবটি গাছ নষ্ট হওয়ার কারণ হইতেছে উনি একটা ভুল করে ফেলেছে, সেটা হচ্ছে ভুট্টা খেতে ঘাস মরার বিষ দিছিল যে ডোব দিয়ে, সেই ডোব দিয়েই আবার এখানে কীটনাশক ব্যবহার করছিল। সেই ক্ষেত্রে এখানে এই সমস্যাটা হয়েছে আর কি। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না, যে ডোব দিয়ে আপনার মানে ঘাস মরার বিষ দিবেন ওই ডোব দিয়ে আপনারা কীটনাশক বা ছত্রাকনাশক মানে কোনো কিছুই দিবেন না, মানে অন্য অন্য জমিতে যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে ওই জমির উপর আবার ওই ঘাস মরার বিষের প্রভাব আসতে পারে। তো যাই হোক, এখন আমাদের অলরেডি রোপণ করা শেষ। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তো অলরেডি আমরা বাড়িতে প্রবেশ করে ফেলেছি। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার সামনে তিনটা বয়ম আছে, বীজ চারাতে রূপান্তরিত হয়ে গেছে। আপনাদের যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর চারা। যদিও গাছগুলো অনেক বড় হয়ে গেছে, মানে বয়সটা একটু বেশি হয়ে গেছে। আমি লাউয়ের বীজ জার্মিনেশনের বিষয় নিয়ে যদি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আপনারা চব্বিশ ঘন্টা বীজ পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন লাল টিস্যুতে ভালো করে মুড়িয়ে ওই টিস্যু পেপারটা আবার ভিজিয়ে যে পানিটুকু থাকবে টিস্যু পেপারে সেটাকে চিপড়ে ভালো করে চিপড়িয়ে তারপর আপনার এই বয়মের ভিতরে রাখবেন। দেখবেন ছয় থেকে সাত দিন পরে বীজ গজিয়ে যাবে। অনেকে কোকোপিট ব্যবহার করে, তো আমরা কোকোপিট ব্যবহার করব না। আমরা সাধারণত মাটি এবং গোবর, যদিও আমার সামনে দেখতে পাইতেছেন বস্তায় মাটি ভরা, তো এখানে আর কি গোবর মিক্সড করাও আছে, এর জন্য আর কি আলাদাভাবে রাখা হয়েছিল। তো দেখেন আমি টেতে মাটি দিচ্ছি। প্রথমে মাটিটা আপনার অর্ধেক করে দিবেন, তারপর বীজ দিয়ে পুরাটা মাটি দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে তারপরে এখানে আবার ছিটিয়ে ছিটিয়ে পানি ব্যবহার করবেন। তো এটাই ছিল কাজ। তো জার্মিশন নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। অনেক কথা বলে ফেলেছি, আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।